তোমার গাছ যদি বড় হয়ে যায় তো তুমি ছোট করে দিতে পারো ওকে, তাহলে আবার ওখান থেকে ডাল বেরোবে, সেখান থেকে কুড়ি আসবে। আর যদি গাছ ছোটোই থাকে তাহলে এই যে পাতা কাটলে তারপর এই যে ডগাগুলো আছে, ধরো যেমন এই ডগাটা আছে, এই ডগাটাকে কেটে দিতে হবে, ঠিক আছে। ধরো এই ডগাটাকে আমি কেটে দিলাম। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। দেখো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, নিশ্চয়ই তোমরা থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝে গেছো যে এই plumeria বা কাঠচাপার আজকে পরিচর্যা দেখাতে এসেছি। পরিচর্যা বলতে কি, এই গ্রীষ্মকালে আমরা কিভাবে এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবো তার একটা ব্যবস্থাপনা করতে হয়। এই ব্যবস্থাপনাটা করতে হয় কখন? এই ফেব্রুয়ারি মাসের শেষ দিক করে, মানে মার্চের শুরুতে আমরা যদি এই ব্যবস্থাপনাটা করে রাখি তাহলে কিন্তু আমরা ওই মে, জুন বা এপ্রিলে প্রচণ্ড পরিমাণ এর থেকে ফুল পাবো। আর এর ফুলের সুগন্ধ তোমাদের বলার মানে তোমাদেরকে বলে তো বোঝাতে পারবো না, যারা করো তারা নিশ্চয়ই জানো। এই গাছ কাটিং থেকে হয়। এটা যেহেতু ড্রপ ভ্যারাইটি, দেখো আমার একটা ছোট্ট জায়গাতে আছে, গাছ বড় হয় না, কিন্তু যদি তুমি এই গাছকে বড় জায়গাতে লাগিয়ে দাও, ড্রপ ভ্যারাইটি হলেও এটা বড় হয়ে যাবে। যদি তুমি চাও এই গাছকে ছোট করে রাখতে, তাহলে কি করতে হবে, একে টাইম টাইম প্রুন করতে হবে, শেকড় কাটাই ছাঁটাই করতে হবে, তাহলে এর থেকে প্রচুর পরিমাণে ফুল পাবে। এই গাছটা আমি এখন এর শেকড় কাটাই ছাঁটাই করছি না, কারণ কি আমার মাঝে একবার এই টবটা ভেঙে যায়, আমার মাটির টবে ছিল, টবটা ভেঙে যাওয়ার জন্যে আমি তখন একে প্লাস্টিক পটে মানে এই বালতির মধ্যে রিপোর্ট করেছিলাম। তো যখন রিপোর্ট করেছিলাম তখন এই শেকড়গুলো কাটাই ছাঁটাই করেছিলাম, তাই আমি আর এই গাছকে এখন শেকড় কাটাই ছাঁটাই করব না। কিন্তু তোমরা যারা এক বছরের উপরের গাছ হয়ে গেছে শেকড় কাটাই ছাঁটাই করনি, তারা কিন্তু এই গাছে শেকড় কাটাই ছাঁটাই এই সময়টাতে একবার করে দিও। শেকড় কাটাই ছাঁটাই করলে কী হবে, নতুনভাবে শেকড় বেরোবে, তাহলে কিন্তু তুমি প্রচুর পরিমাণে ফুল পাবে। তার সাথে করবে কি, যদি গাছে মানে গাছ ধরো তোমার অনেক লম্বা হয়ে গিয়েছে, ফুল আসছে না, সেক্ষেত্রে করবে কি, তোমরা এই রকম জায়গা থেকে মানে তুমি যত ছোটো ছোটো করে রাখতে চাইছো তাহলে ছোটো করে কেটে দেবে। দেখো আমার গাছটা ছোটোই আছে তাই আমি আর এটা কাটছি না, কিন্তু যে ব্যবস্থাপনাগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু তোমার গাছে যদি ছোটও থাকে সেটাও করতে হবে। কি করতে হবে, এই সময় যত পাতা আছে সেই পাতাগুলোকে আমাদের ফেলে দিতে হবে। ডরমেন্সি অনেক গাছের এসে যাওয়ার জন্য পাতা হয়তো পড়ে গেছে, কিন্তু দেখো আমার গাছে মোটামুটি পাতা আছে, তো পাতাগুলোকে এভাবে টেনে টেনে ছিঁড়ে ফেলবো না, আমি এই বৃন্তটা মানে বোটাটা রেখে সমস্ত গাছের পাতা কেটে দেবো। তো চলো সেটা শুরু করি, তার সাথে এর সমস্ত টিপসগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথম থেকে দেখো আমি এই পাতাগুলো এই বৃন্ত থেকে কেটে দিচ্ছি, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা কেটে দেবো সমস্ত পাতা, যত পাতা আছে। কিন্তু এই ব্যবস্থাপনাটা যদি তুমি না করো তাহলে কিন্তু তোমার গাছ ফুল দেবে না, ঠিক আছে। দেখো আমি কেটে দিচ্ছি।
এইভাবে আমি সমস্ত পাতা কেটে দেব, ঠিক আছে। তবে একটু সাবধানে করবে, কারণ এটাতে একটা তরুক্ষীর বা যখন কাটবে জানোই তোমরা একটা দুধের মতো জিনিস থাকে, সেইটা যদি তোমার গায়ে বা চোখে লেগে যায় সেটা কিন্তু একটু ক্ষতি করে। তাই একটু যখন কাজগুলো করবে একটু সাবধানে করবে। হ্যাঁ, এভাবে কেটে দিচ্ছি, আমি কেটে দিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। গাছের সমস্ত পাতা কাটা হয়ে গেছে। এবারে নেক্সট স্টেপ কই করতে হবে, তোমার গাছ যদি বড় হয়ে যায় তো তুমি ছোট করে দিতে পারো ওকে, তাহলে আবার ওখান থেকে ডাল বেরোবে, সেখান থেকে কুড়ি আসবে। আর যদি গাছ ছোটোই থাকে তাহলে এই যে পাতা কাটলে তারপর এই যে ডগাগুলো আছে, ধরো যেমন এই ডগাটা আছে, এই ডগাটাকে কেটে দিতে হবে, ঠিক আছে। ধরো এই ডগাটাকে আমি কেটে দিলাম, এইভাবে সমস্ত ডগা কেটে দিতে হবে। কিন্তু আমি দেখছি যে গাছটাকে একটু ছোট করেই দিই, কারণ ছোট করে দিলে আরও ভালো থাকবে, আমার জায়গাও যেহেতু কম, তো আমি এই গাছটাকে মোটামুটি এই হাইটে কেটে দেবো। এগুলোতে কেটে দিলে কি হতো, এই যে দেখো এখানটা কেটে দিলাম, এখান থেকে আবার ব্রাঞ্চেস বেরোতো, ফুল আসতো। কিন্তু আমি চাইছি যে আরও গাছটাকে আরও বুশি করতে, তাই এই ডালগুলোকে কেটে দেবো। তো চলো এখান থেকে মোটামুটি একটা মাপ করে কেটে দিচ্ছি। এই ডালগুলোকে কিন্তু এখান থেকেও চারা করা যায়, সেটার প্রসেসটা আমি তোমাদের দেখাবো। এটা কাটবে কেমন করে, সোজাসুজি, কখনো 45 ডিগ্রি অ্যাঙ্গেল কিন্তু এই গাছের জন্য নয়, এই গাছের জন্য একদম স্ট্রেট, ধারালো জিনিস দিয়ে কাটবে কিন্তু, যেমন শার্প কাট হয়। আর এটাকে কেটে দেবো এখান থেকে। দেখো গাছটাকে কেটে দিলাম। এবারে এই যে তরুক্ষীর বেরোচ্ছে, এটার কি করতে হবে, এটার জন্য আমাকে লাগাতে হবে যে কোনো একটা ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড আমি কি লাগাবো, আমি ব্লাইটক্স পছন্দ করি, কারণ এটা কন্ট্যাক্ট বেসিস, আর এই দুধের মধ্যে লাগিয়ে দিলে এটা একদম সিল হয়ে যাবে। আমি হাতে করে নিয়ে লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। একটু বেশি করে নিয়ে লাগাতে হবে, যতগুলো তোমরা কাট করবে। আর যদি এইভাবে না কাট করো, হ্যাঁ, তোমরা যদি শুধু ওপরটাকে কাট করো, সেক্ষেত্রে কি করবে, সেক্ষেত্রে তুমি যে কোনো একটা ফাঙ্গিসাইড তোমার কাছে যেটা আছে সেটাকে গুলে 1 লিটার জলে 5 গ্রাম দেবে, কিন্তু 1 লিটার জলে 5 গ্রাম দিয়ে গুলে গোটা গাছকে ভালো করে স্প্রে করে দেবে। দেখো আমি এই ফাঙ্গিসাইড দিয়ে এটাকে মুখগুলো বন্ধ করে দেবো।
হয়ে গেল। এবারে যে টিপসগুলো তোমাদের দিয়ে দেবো, প্রথমে যদি তুমি এই গাছকে রিপোর্ট করো বা যদি তুমি নতুন লাগাচ্ছ, এই গাছের মাটিটা কেমন করবে সেটা বলে দিই। এই গাছের মাটি সব থেকে যদি ভালো করতে চাও, মানে এর জন্য পারফেক্ট সয়েল, তাহলে কি করবে, এক ভাগ যে আমরা বিল্ডিং তৈরি করার যে বালিটা হয়, লাল বালিটা, সেটা নেবে। আর এক ভাগ নেবে নদীর সাদা বালি, মানে যেটা ধুলো ধুলো বালি, যেটা আমরা হর্টিকালচার স্যান্ড বলি, সেটা নেবে। আর এক ভাগ নেবে তুমি যে কোনো একটা কম্পোস্ট, তাতে ভার্মি কম্পোস্ট হতে পারে, পাতা পচা সার হতে পারে, বা তুমি গোবর সার হতে পারে। এই তিনটের মধ্যে যে কোনো একটাকে ভালো করে মিশিয়ে এই গাছের জন্য কিন্তু মানে পারফেক্ট সয়েল বানাতে পারবে এই গাছ যেটা পছন্দ করে। এবার ধরো তোমার কাছে অত সব বালি টালি নেই, তখন তুমি কি করবে, তখন তুমি নেবে দুভাগ যে কোনো একটা কম্পোস্ট, তাতে ভার্মি কম্পোস্ট হতে পারে, পাতা পচা সার হতে পারে, কিংবা গোবর সার হতে পারে। আর তার সাথে তোমার হাতের কাছে যা মাটি আছে, মানে গার্ডেন সয়েল, সেটা নেবে কিন্তু এক ভাগ, ঠিক আছে। আর তুমি কি করবে, যে লাল বালি, এটা তো সচরাচর পাওয়াই যায়, সেটাকে একটু ভালো করে চেলে নেবে। সেই চেলে নেওয়ার পর যে গুঁড়ো গুঁড়ো বালিটা বেরোলো সেটাকে মিশিয়ে দেবে এক ভাগ। এভাবে মাটিটা তৈরি করবে। 10 ইঞ্চি বা 8 ইঞ্চি বা 12 ইঞ্চি যে কোনো টবেই বসাও, গাছ হবে। কিন্তু আমি বলবো 10 থেকে 12 ইঞ্চির মধ্যে বসিও, তাহলে প্রতি বছর রিপোর্ট করার ঝামেলাটা থাকবে না, গাছে ফুল প্রচুর আসবে। গাছে খাবার কি দেবে? গাছে খাবার দেওয়ার বলতে এই গাছ একটু ফসফেটটা ভালোবাসে, তাই একে যখনই খাবার দেবে, মাসে তুমি একে দুবার খাবার দাও। এই দেখো আমি এটা 12 ইঞ্চি টবের জন্যই বলছি। 12 ইঞ্চি টবের জন্য 2 চামচ তুমি সুপার ফসফেট যেটা হয় সেটা, 1 চামচ হাড়ের গুঁড়ো আর হাফ চামচ লাল পটাশ কিন্তু একে দেবে 15 দিন অন্তর। বোঝা গেছে? 2 চামচ সুপার ফসফেট, 1 চামচ হাড়ের গুঁড়ো আর হাফ চামচ লাল পটাশ ভালো করে মিশিয়ে প্রতি 15 দিন অন্তর অন্তর এই গাছকে দাও, বাস। আর গাছে কিছু চাহিদা নেই। তবে গাছের একটা প্রবলেম হয়, দেখো যেমন এই দেখাচ্ছি, এই যে পাতাটা, এই পাতার তলা বা ওপর দিকে দেখবে অনেক সময় লাল লাল স্পট আসে, সেটা কিন্তু ফাঙ্গাল প্রবলেম। এই ফাঙ্গাল প্রবলেমের জন্য একে একটা ভালো কন্ট্যাক্ট বেসিস ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করতে হবে 15 দিন অন্তর অন্তর। আমি যেটা পছন্দ করি সেটা হলো অ্যামিস্টার টপ। আমি আমার সমস্ত গাছে অ্যামিস্টার টপটাকে স্প্রে করি। যদি তুমি সেটা না পাও তাহলে তুমি কিন্তু এখানে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ব্লাইটক্স হতে পারে, ম্যানসার হতে পারে, এগুলোকে স্প্রে করবে 15 দিন অন্তর অন্তর। গাছে রোগ পোকা তেমন হতে দেখিনি আমি। হ্যাঁ, পাতার তলাতে একটু মিলিবাগটা হয়, তো মিলিবাগের জন্য তো আমি ট্রিটমেন্ট দেখিয়েছি। তার সাথে আমি যে 4টে কীটনাশক বলি, কাকা, থিটা, কনফিডর, সুপার সোনাটা, তুমি যেমন তোমার বাগানের সমস্ত গাছে স্প্রে করছো ঠিক তেমনি একেও স্প্রে করে দেবে। আর এই গাছের কিছু পরিচর্যা নেই, তবে জলের মেনটেন্সটা তোমাকে করতে হবে। এই গাছের মাটি আমি কেমন করেছি দেখেইছো যে জল দাঁড়ায় না যেমন তেমনই মাটি করবে, মানে একদম বালি দিয়ে মাটি। তাই গাছের জল কম হলে ক্ষতি নেই, কিন্তু বেশি হলে গাছ পচে মারা যাবে, মানে গোড়াটা পচে মারা যাবে। তাই তুমি করবে কি, যখন এই জল দেবে তখন ভরে দেবে, আর যখন দেখবে একদম মাটি শুকিয়ে গেছে তখনই জল দেবে। তাছাড়া তুমি ড্রিপ ইরিগেশন সিস্টেম দিয়ে জল দিতে পারো, সেক্ষেত্রে কিন্তু গাছের কোনো প্রবলেম হবে না। আজকের ভিডিওতে এতটাই। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা একটু লাইক করে শেয়ার করে দেবে, একটা কমেন্ট করবে তুমি আমার কোথাকার ভিউয়ার। আর এই বিষয়ে যদি কিছু জানতে চাও তা আমাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। যদি আমার চ্যানেলে নতুন হও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।